হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। আজকে আপনাদের অনেকের মনের খোয়াইশ পূরণ করবো, সেটা হচ্ছে পনেরো ইঞ্চি স্পিকারের মধ্যে চার ইঞ্চি ভয়েস কয়েল এবং জেবিএল এর তিন ছিদ্রওয়ালা। যারা কিনা অনেক খুঁজে থাকছেন, এ দেখেন এটা কি দেখছেন, ফাল্লা মাফিও দেখামো, খেলা মজা হইবে। তো চলেন এটা আনবক্সিং করে। আনবক্সিং করার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, এটা একটা আছে চায়না ফিটিং, একটা আছে বাংলা ফিটিং। যেটা চায়না ফিটিং ওটার দামটা একটু বেশি, দুই তিনশো বেশি, আর যেটা বাংলা ফিটিং ওটার দাম দুই তিনশো কম। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু, এটা তো চায়না ফিটিংটা, এটা কিন্তু মাস্টার কার্টনে আসবে। মাস্টার কার্টন অত বলতে এই যে এখানে এক কার্টনে একটা স্পিকার, তো এরকম আরেক কার্টনে আরেকটা স্পিকার হবে, দুই কার্টন মিলিয়ে এক কার্টনে ঢুকবে, ওইটাকেই বলা হয়েছে মাস্টার কার্টন। যেমন ধরেন এটা একটা কার্টন, এই যে এটা কার্টনটা দেখছেন, এখানে বারো ইঞ্চি স্পিকার দুইটা আছে, এটা হচ্ছে মাস্টার কার্টন। এই যে মনে করেন এরকম এখানে স্পিকার আছে দুইটাই, এখানে এক কার্টন, এখানে এক কার্টন, চায়না থেকে এভাবে কি ডাইরেক্ট মাস্টার কার্টনে আসে। তো এগুলো ঠিক আপনার দুইটা স্পিকার এক কার্টনে আসে, যেটাকে বলা হয় মাস্টার কার্টন। তো অনেকে একটা খুলি বেচতে চায় না, আবার অনেকেই বেচে। তো আমিও একটা খুলি বেচি, একটা কার্টনের মধ্যে স্পিকারের সাথে আরও কিছু মাল সামানা দিয়ে এটার কার্টন সহ পাঠা দিছি, ওই জন্য এটার মাস্টার কার্টন এখানে নেই। তো এখানে এই স্পিকারটা আছে, আরেকটা তো বেশি বেচে, এখানে এক কার্টনে দুইটা থাকে। ওই ওই স্পিকার ওই কার্টনে ঢুকে ওই মাস্টার কার্টনে আরও পার্টস পাতি দিয়ে ওইটা ফাটাই দিছি। তো এটার আজকে আপনাদেরকে ভিডিও দিই, এটা চলেন আবার আনবক্সিং করি। তো আনবক্সিং করলাম, এটাই দেখেন পিসের সাইড চায়নাগুলো চিনবেন যে এটার ফিনিশিং আর বিল্ড কোয়ালিটি দেখে, ঠিক আছে। এটা ফিনিশিং সুন্দর হবে এবং বিল্ড কোয়ালিটি অনেক ভালো হবে। এটার আপনারা বলতেছেন কি রে তিন ছিদ্র আছে, জেবি লেখা টাকা কই, স্টিকারগুলো তারা লাগায় দেয় না, তারা প্যাকেটের মধ্যে ভিতরে ঢুকাই দিয়ে দেয়। এ হলো তিন ছিদ্রর, এই যে এখানে এখন চাপ দিলে এই যে এখান দিয়ে তিনটা ফুটার ইয়ে হবে, ঠিক আছে। আর ফুটো হলে অনেকে দেখছি ভিডিও করি স্যারে, এই ফুটার উপরে অনেকে জালি দেয়, অনেকে দেয় না। এই দেখছেন তারা কিন্তু এখানে জালিও দিয়ে দিচ্ছে, জালি আর স্টিকার, মানে এই তিন এখান থেকে এরকম তিনটা জালি নিয়ে তিন দিক দিয়ে দেয়, দিয়ে এখান থেকে থেকে এখানে চাপ দিয়ে ফুটাগুলাকে ইয়ে করে করি এটারে এখান দিয়ে এভাবে লাগাই দেয়, ঠিক আছে। কেউ জালি এটা দেয়, কেউ এটা দেয় না, তবে চায়নারা এই জালিটা আর স্টিকারটা প্যাকেটের ভিতরে ইয়ে দিয়ে দেয়। এ হলো আমি লাগালাম না আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করার জন্য, কারণ অনেকে জালি লাগায় ভিডিও ছাড়ে, অনেকে জালি লাগায় ছাড়ে না। এই যে এটাকে আপনাদেরকে দেখাইতেছি, এটা হচ্ছে আপনার বিশাল বড় এক ম্যাগনেট সাইজ। চলেন এটা আপনাদেরকে সামনে দেখাই। এই যে হইলো কি এটা সামনের সাইড, এই যে দেখতে পাইতেছেন। আর এই বাবারে, এটা মায়ের হবে সেরকম। এগুলো বাজাতে হলে হেভি মেশিন লাগে, এগুলো যারা সাউন্ড সিস্টেম ভাড়া দেয় মূলত তারাই ব্যবহার করে, বুঝতে পারছেন। আর এগুলো চালাতে হলে হেড মেশিন লাগে, এগুলো ভালো করে যদি মায়ের উঠাতে হয় তাহলে হেড মেশিন লাগে। আরে আর যারা সাইডটা চালাবে তারাই তো হেড মেশিন ব্যবহার করবে। আর যারা বলবেন যে না আমরা তো ঘরে একটা লাগা দিই বসে থাকবো, তাহলে তাদের জন্য কাস্টমাইজ করে মেশিন তৈরি করতে হবে। আবার এটা মাফিও দেখায়, মাফি দেখালেও একটু মজা আছে, মজা নিতে হলে সব দিকেই নিই, এটা তো আমি এক হাত দিয়ে ধরতে পারবো না। এই যে রাখছি, এটা এটা হচ্ছে আপনার ইয়া আট কেজি একশো সাতানব্বই গ্রাম, মানে আট কেজি দুইশো গ্রামের মতো ওজন আছে এই একটা স্পিকারেরই। তো দেখানো শেষ, স্পিকার দেখাচ্ছি, মাফি দেখাচ্ছি, আবার রয়ে গেছে এটার দাম। তো এটা চায়না ফিটিংটা, এটা যদি নেন তাহলে পার পিস পড়বে ছয় হাজার টাকা, আর যদি যে দেশি ফিটিংটা নেন তাহলে পড়বে পাঁচ হাজার সাতশো টাকা। আর আর একটা কথা না বললেই নয়, যেহেতু মানুষে দুই চার পাঁচশো টাকা বেশি দিয়ে হলেও জিনিস ভালোটা কিনে, অর্থাৎ দেশি ফিটিংটা নিয়েও লাভ নাই, ওই জন্য আমি ওই সমস্ত মাল আনিও না যেগুলো দেশি ফিটিং, কারণ মানুষে ওইটা একটা থাকবে তো, আর চায়না ফিটিং থাকবে দশটা। ওইদিকে দেশি ফিটিং রাখা হলে এদিকে চায়না ফিটিং রাখা হলে যদি বলো এটা চায়না ফিটিং এটা তিনশো বেশি, ওই দেশি এটা সবাই দেখি দোনোটা দেখি এই চায়নাটাই শুধু চলবে। এরকমই হয় যে এখানে একটা দেশি ফিটিং এখানে একটা চায়না ফিটিং, বলা হয়েছে এটা তো এটা তো মানুষে এটাই নিছে, এরকম বেশি ফেলছি দশটা, এটা একটাও কেউ নেয় নাই। ও অর্থাৎ এটা দেখা এটা বেচা, তো ওই জন্য ওইটা আনবার এখন প্রয়োজন নাই, যেহেতু এটা হচ্ছে অনলাইন শপিং। তো দোনোটার দাম বলে দিছি, এটার দাম হচ্ছে ছ হাজার টাকা চায়না ফিটিং, আর যেটা দেশি ফিটিং ওইটা পাঁচ হাজার সাতশো। তো এটা অথবা অন্যান্য সাউন্ড সিস্টেম অন্তর্ভুক্ত যে কোনো মাল কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়।